আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ আমাদের এই খামারে মুরগিগুলো আমরা আজকে বিক্রি করে দিয়েছি। তো আমরা আমাদের এই খামারে মুরগিগুলো আমরা বিক্রি করছি ছয় রোজার দিন। তারপরে আমরা তারাবির নামাজ পড়ে তারপরে আমাদের মুরগিগুলো আমরা নেপে দিয়েছি। তো আমাদের এই মুরগিগুলো আমরা ছয় রোজার দিন বিক্রি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই মুরগির ওজনটা অনেকটাই ভালো আসছে, অন্য অন্য মুরগির তুলনায় একটু কম ওজন আসছে, তবে এমনিতে আমাদের মুরগির ওজনটা এমনিতে অনেকটাই ভালো আসছে। তো আমাদের এই মুরগিগুলোকে আমরা একশো পনেরো বস্তা ফিট খাওয়াইছি সোনালি। আমাদের এখানে মুরগি ছিল ছাব্বিশশো পিস, তার ভিতর থেকে প্রায় পঁয়ত্রিশ পিস মুরগি মারা গিয়েছে টোটালে। এমনিতে আমাদের এই মুরগিগুলো অনেকটাই ভালো ছিল, শেষে তেমন কোনো ওষুধও লাগে না আমাদের। তো আমাদের এই মুরগিগুলো বিক্রি করে আমাদের প্রায় অনেক টাকাই লস হয়েছে, যেহেতু বাজারটা এখন বর্তমানে সোনালি বাজারটা অনেকটাই কম। আমাদের এই বাচ্চাটা অনেক দামে নেওয়া ছিল, প্রায় সত্তর টাকা পিস বাচ্চা নেওয়া ছিল। আমাদের যত খামার আছে সকল খামারের চেয়ে সবচেয়ে দামি বাচ্চা আমাদের এই খামারই নেওয়া ছিল। নাই তো আমরা এত দামে বাচ্চা নেই নাই আমাদের কোনো খামারে। আমাদের খামারে আমরা সর্বোচ্চ বাচ্চা নিয়েছি ষাট টাকা করে, তারপরে শুধু এই খামারে আমরা বাচ্চা নিয়েছি সত্তর টাকা করে পিস। আমাদের এই খামারে বাচ্চার দামটা অনেকটা বেশি ছিল। তো আমাদের এই মুরগিগুলা বিক্রি করছি আমরা একশো আশি টাকা কেজি। যেহেতু আমাদের বাচ্চাটা অনেক দামে নেওয়া ছিল, এই কারণে প্রায় অনেক টাকাই লস হয়েছে। যদি এত দামে বাচ্চা না নিতাম তাহলে হয়তো আমাদের লস হইতো না। তো বাচ্চাটার দাম থাকার কারণে আমাদের লসটা হয়েছে। এখন বর্তমানে বাচ্চার দামটা অনেকটাই কম, তখন আমরা নিয়েছিলাম বালা বাচ্চার দাম অনেক বেশি ছিল। এখন বর্তমানে মুরগির দামটা কালার বাড়ে অনেকটাই কম। তো আমাদের এই বাচ্চাগুলো নেওয়া ছিল পদ্মা কোম্পানির বাচ্চা। এমনিতে পদ্মা কোম্পানির বাচ্চা আমাদের অন্য অন্য খামারে ওজন অনেকটাই ভালো আসছে, এগুলা থেকে অনেকটা বেশি ওজন আসছে। তো যেহেতু বাজারটা কমে যাইতেছে এই কারণে আমরা আর বেশি দিন পালন করি নাই, বিক্রি করে দিয়েছি। আমাদের এই মুরগিগুলো আমরা পালন করছি পঁয়তাল্লিশ দিন। এমনিতে অন্য অন্য মুরগিগুলো আমরা পঞ্চাশ দিন পালন করি, কিছু কিছু মুরগি আমরা আটচল্লিশ দিনও বিক্রি করে দিই। তো এইগুলো আমরা পঁয়তাল্লিশ দিনের দিনও বিক্রি করে দিয়েছি। যেহেতু বাজারটা কমতেছে শুধু ওই কারণে আমরা মুরগিগুলো বিক্রি করে দিয়েছি। তো আমাদের পাশের যে খামারটি, এই খামারের মুরগিগুলো আমরা বিক্রি করছিলাম দুইশো পাঁচ টাকা করে। তো দুইশো পাঁচ টাকা করে বিক্রি করে আমাদের ওই খামারে তেমন লস হয় নাই বা লাভও হয় নাই। তো তারপরে আর বিক্রি করে আমাদের ওই খামার বাচ্চা নেওয়া হয় নাই। এখন বর্তমানে আমরা এই খামারটাকে আজকে ভালো করে পরিষ্কার করছি। তো পরিষ্কার করে রাখছি, যে বাচ্চা যদি আমাদের মিলে তখন আমরা খামারে বাচ্চা নিব। তো আমরা খামারে বাচ্চা নিব না এখন, আমাদের অন্য অন্য খামারে আমরা বাচ্চা নিয়ে নিছি অলরেডি। তো খামার খালি আছে, বাচ্চা নেওয়ার বাকি আছে। তো আমাদের যে দুইটা খামার একসাথে, তো দুইটা খামার একসাথে থাকার কারণে আমাদের যেহেতু আমাদের দুইটা খামারের কাজের জায়গা এক জায়গায়, এক জায়গায় থেকে পানি দিতে হয় এবং আদার দিতে হয়, কারণে ভাইরাসে কিছুটা সমস্যা করে। এখন আমরা আপাতত আমরা আমাদের যে ঘরটি পানি দেওয়ার এই ঘরটি আমরা আলাদা করে দিব, দুই খামারে দুইটা করে দিব ভাঙ্গা, তারপরে নতুন করে আবার অন্যদিকে নিয়ে তারপরে নতুন করে করা হবে। এখন আপাতত আমরা এটাকে আলাদা করে দিব, আলাদা করে তারপরে আমরা খামারে আবার বাচ্চা নিয়ে নিব। যদি এক জায়গা থেকে কাজ করা হয় তখন এটা ভাইরাসে অনেকটা সমস্যা দেখা দেয়, এক খামারে ভাইরাস ধরলে আরেক খামারে চলে যায়। কারণে আমরা এখন আপাতত এই দুইটাকে আলাদা করে দিব, তারপরে আমরা আমাদের খামারে বাচ্চা নিব আবার। এমনিতে আমাদের এই খামারের মুরগিটা অনেকটাই বর্তমানে অনেকটাই সুস্থ ছিল, যদি আরো কিছুদিন পালন করা যেত আশা করি ওজনটা অনেকটাই বাড়তো। তো বাজারটা যেহেতু ভালো না এই কারণে আমরা বিক্রি করে দিছি, আর বেশি দিন আমরা পালন করি নাই। তো আমাদের এবার মুরগিগুলা এবার এসে ওজন আসছে প্রায় এগারোশো গ্রাম প্লাস ওজন আসছে। আমাদের এই মুরগিগুলা ওজন অনেকটাই ভালো আসছে, এবার এসে এগারোশো গ্রাম প্লাস ওজন হয়েছে, ওজন অনেকটাই ভালো আসছে। যদি আরো কিছুদিন পালন করতাম আশা করি ওজনটা আরো ভালো হইতো।
সকল কিছু মিলিয়ে আমাদের এই খামারে প্রায় ষাট সত্তর হাজার টাকার মতো লস হয়েছে। তো অন্য অন্য ক্ষেত্রে আরও বেশি হয়। তো সেখান থেকে আমাদের মুরগির ওজনটা আসার কারণে আলহামদুলিল্লাহ অনেকটা কম লস হয়েছে। যদি মুরগির ওজনটা যদি না আসতো তাহলে আরও বেশি টাকা লস হইতো। কেননা আমরা আমাদের এই খামারে মুরগি বিক্রি করছি এই বিচের আগের বিচের আগের বিচে আমরা মুরগি বিক্রি করছি, খামারে আমাদের লস ছিল প্রায় দেড় লক্ষ টাকার মতো। তারপরে মাঝখানে বেচে প্রায় আমাদের অনেক টাকা লাভ হয়েছিল। এখনের বেচে আবার লস হয়েছে আমাদের এই খামারে। এখন আপাতত আমাদের তেমন উপযুক্ত মুরগি বিক্রি করার মতো নাই। সামনে ঈদ উপলক্ষে আমরা বাচ্চা নিয়েছি, তখন আবার ঈদ উপলক্ষে যে বাচ্চাগুলো নিয়েছি আমরা ঈদ উপলক্ষে আবার বিক্রি করব। এখন আপাতত আমাদের আর উপযুক্ত মুরগি বিক্রি করার মতো নাই। তারপরে আশা করি সামনে যদি ঈদ উপলক্ষে বাজারটা বাড়ে তখন হয়তো আবার লাভ হইতে পারে। আশা করি ঈদ উপলক্ষে বাজারটা কিছুটা বাড়লে বাড়তে পারে। ঈদ উপলক্ষে আমরা আমাদের অনেক খামারি বাচ্চা নিয়েছি, এগুলা ঈদের মাঝে আমরা বিক্রি করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।